Hi friend, আমি আজকে বানাচ্ছি রসমালাই। আমি আজ রসমালাই বানাবো, তার জন্য দোকান থেকে এক কিলো লিকুইড দুধ এনেছি। দুধ, এলাচ, এটা কেশরের গুঁড়ো, লেবু নিয়েছি, আর এখানে এক বাটিরও কম চিনি নিয়েছি।
হ্যাঁ।
এগুলোকে আগে আমি উপরে তুলে নিচ্ছি, কারণ আমার নিচে রান্নার জায়গা নেই, ওই জন্যে তুলে নিলাম। এবার আমি গ্যাসটা এখানে ধরিয়ে নিয়েছি, দেখো কড়াটা। তো প্রথমে রসমালাইয়ের জন্য আমাকে প্রথমে এখানে ছানা কাটিয়ে নিতে হবে। তো আমি দেখো কড়াটা আমার অনেকটা আগেই কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি দুধগুলো দেবো। দুধ এখানে আমি এক কিলো দুধ পুরো দেবো না, মালাই করার জন্য অল্প কিছুটা দুধ রেখে দেবো। এতটা দুধ আমি দিয়েছি ছানা কাটাবো বলে। তো এবার দেখো আমার দুধটা হালকা গরম হয়ে গেছে, আর একটু হালকা ফুটে ওঠার পরে আমি এখানে লেবু দিয়ে ছানা কাটাবো। তো দেখো আমার ফুটে উঠেছে, পুরো দুধটা ফুটে উঠেছে। এবার এবার আমি এখানে ছানা কাটানোর জন্য লেবু দেবো। দেখো দিয়ে নিচ্ছি আমি কিন্তু একটা লেবুর, ওহো একটা লেবুর হাফ লেবু দিয়েছি। এবার দেখো নাড়বো এইভাবে, আমি যতটা ভালো নাড়বো এরকম করে তত ছানা কাটবে এখানে।
হুম।
তো গ্যাসের আঁচটা আমি কমিয়ে রেখে এইভাবে হালকা করে নাড়বো যাতে ছানা কাটবে খুব ভালো। হ্যাঁ, ছানা কাটা শুরু হয়ে গেছে, দেখো গোটা গোটা ছানা কাটবে। তবে বেশি কিন্তু গ্যাস জাল দিলে ছানাটা শক্ত হয়ে যাবে, আর তার জন্য কিন্তু রসমালাই ভালো হবে না। এই জন্যে হালকা আঁচের উপরে এরকম আস্তে আস্তে করে জাল দিয়ে নাড়তে হবে। এটা যদি বাড়ির গরুর দুধ হয় না, তো ছানাটা খুব সুন্দর কাটবে। যেতে যেহেতু এটা লিকুইড দুধ দোকানের, এর সাথে অনেক কিছু মেশানো থাকে, ভালো না ছানা কাটাও খুব একটা ভালো কাটে না ছানা। তোমরা পারলে বাড়ির দুধেই কাটাবে, আর আমি তো বাইরে রয়েছি, বাইরে এই জন্য আমাকে এই লিকুইড দুধেই করতে হচ্ছে।
হুম।
তো দেখো আমার এই এত এতটুকু ছানা কেটেছে, কি বলতো লিকুইড দুধ তার সাথে পাউডার মেশানো আছে, এই জন্য ভালো ছানা কাটেনি। এটা বাড়ির দুধ হলে ছানা হেবি সুন্দর কাটতো। তো আমার এইটুকু ছানা কাটা গেছে, এটা হয়ে গেছে। এবার একটা সুতির কাপড়ে এটা আমি নামিয়ে নেব।
না।
দেখো এবার আমি নামাচ্ছি। হ্যাঁ, এই রে বাপরে,
হুম।
সুন্দর ছানা কেটেছে, কিন্তু ছানাটা অল্প হয়ে গেছে।
ঠান্ডা জল দিতে হবে তো নাকি?
হ্যাঁ, এটাকে এবার ঠান্ডা জল দিয়ে আমি ধোবো, গরম জলটা বেরোবে এতে দিয়ে।
আরে তার আগের থেকে তো ছানাটা কম হলো।
হুম, আগের তো ছানাটা কম হয়ে গেছে।
হ্যাঁ কেন?
দোকানে দুধ হয়ে যায়, দোকানের দুধে ওই গরুর দুধ হলে আর ছানাটা বেশি কাটে, দোকানের দুধে পাউডার থাকে।
এবার এই পাত্রে রেখে এবার ঠান্ডা জলে আমি ভালো করে ধুয়ে নেবো এটা। ছানাটাকে এবার দেখো ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো, গরমটা বের করে নিতে হবে বন্ধুরা। তো এইভাবে আমি ধোয়া হয়ে গেছে। এবার ভালো করে এর থেকে জল ঝরাতে হবে, চাপ দিয়ে কিন্তু পুরো জলটা যাবে না। হ্যাঁ, এবার আমি দশ মিনিটের জন্য ঝুলিয়ে রাখবো এক জায়গায়, যেহেতু পুরো জলটা বেরিয়ে যাবে।
এবার বলো।
হ্যাঁ, এখানে আমি ঝুলিয়ে রাখলাম এটা, জলটা যাতে ভালো ঝরে যায় এই জন্য। আর নিচে যাতে জল ওটা পেতে দিলাম, ওটা দেখাতে হবে না। আমি এবার চিনির সিরাপ তৈরি করবো, তার জন্য দেখো এক বাটির কম অনেকটা চিনি, ফুল বাটি দিইনি আমি, এক বাটির কম চিনি দিয়েছি। এর সাথে আমি এখন দু বাটি জল দেবো। তাই দু বাটি জল দিয়েছি। এবার ওটা হতে থাকুক, একটু হালকা নেড়ে চেড়ে দিই। একটু হালকা নাড়লে কি বলতো তাড়াতাড়ি গুলে যাবে চিনিটা, এই জন্য আমি হালকা নেড়ে দিচ্ছি এখানে।
বলো।
তো দেখো ছানা থেকে জল পড়া আমার দশ মিনিট হয়ে গেছে, ছানা থেকে আর জল পড়ছে না। এবার এটাকে আমি নিয়ে চলে যাবো
বলো।
এই পাত্রের উপরে। আমি এবার এটাকে খুব ভালো করে মাখাবো।
কি সুন্দর ছানা হয়ে গেল।
কি সুন্দর একটা ছানা দেখো, যে যত বেশি দুধ নেবে তার তত বেশি ছানা হবে। আমি যেহেতু কম নিয়েছি আমার কমই হয়েছে। দেখো এটা খুব শক্ত হয়ে গেছে, এটাকে এবার খুব ভালো করে মাখাতে হবে। এটা মিহি মিহি থাকে তো আর গোটা গোটা থাকে, এটাকে পুরো ভালো করে মাখিয়ে নিতে হবে। আর ভালো করে না মাখালে কিন্তু রসমালাইটা হবে না, এই জন্য একটু খুব ভালো করে হাত দিয়ে পিষে পিষে এইভাবে মাখিয়ে নিতে হবে।
এটা এটা পাঁচ দশ মিনিট সময় নিয়ে মাখবে তোমরা, আমি এখানে দশ মিনিট সময় নিয়ে মাখবো এটা। দেখো এবার এটা আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। দেখো পাত্রটাও লেগে যাচ্ছে না আর আমার হাতেও লেগে যাচ্ছে না ধরলে। তো এইভাবে মাখিয়ে নিতে হবে। তো এবার আমি একটা ডো তৈরি করে নিচ্ছি ছানার। ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কাটবো। লেচি কাটার আগে আমার হাতে কিন্তু একটু এ ঘি লাগিয়ে নিচ্ছি। আমি এখানে ছোট ছোট করে লেচি কেটে নেব, কারণ আমি রসমালাইটা গোল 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 করে রসমালাই করব। তোমরা লম্বা করে করলেও কিন্তু লম্বা টাইপের করে নিতে পারো। আমি এইভাবে করে নিচ্ছি, আমি এতটা ছোট করছি।
মানে যেটা ল্যাংচার মতো করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ল্যাংচার মতো এরকম লম্বা করে করলেও করতে পারে।
করতে পারো।
রসমালাই গোল গোল করলে দেখতে ভালো লাগে আর সুন্দর লাগে।
এরকম সাইজে করেছি করছি। এটা কিন্তু আমার ফুলে ফেঁপে যাবে, ওই জন্য আমি এরকম সাইজের করছি। তোমরা পারলে আরো ছোট করে নেবে, আর এর থেকে বড় করলে কিন্তু রসগোল্লা হয়ে যাবে।
মানে এর থেকে বড় সাইজ করলে রসগোল্লা হবে, এরকম ছোটো ছোটো মানে এটা হচ্ছে রসমালাই।
হ্যাঁ হুম, এটা রসমালাই, এটা চিনিতে ফোটালে অনেকটা বড় হবে।
হ্যাঁ, বল।
তো দেখো এতগুলো আমার ছোট ছোট করে আমি লেচি কেটে নিয়েছি এখানে। এবার আমি এটাকে চিনির সিরাপে দেবো। চিনির সিরাপটা অলরেডি ওখানে হচ্ছে। তো চলো, তো আমার মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। দেখো ফুলে টইটম্বুর হয়ে গেছে। হ্যাঁ, এটা এবার আমি নামিয়ে নেব। এই পাত্রে রাখিয়ে রাখবো, নামিয়ে রাখলাম। এটা ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে রাখলাম। তো এটা ঠান্ডা হতে থাকুক সাইডে। ওই একই করে আমি বসিয়ে দিয়েছি। দেখো এবার আমি মালাই তৈরি করবো। বাকি যে দুধটা ছিল সেই দুধটা এখানে আবার দিয়ে দেবো। দুধটা গরম হোক, গরম হয়ে ফুটুক, ততক্ষণ তো আমাদেরকে অপেক্ষা করতে হবে না। হালকা ফুটে উঠুক। দেখো এটা হালকা ফুটে উঠেছে, দুধটা আমার আবার হালকা ফুটেছে। এবার এখানে আমি চিনি দেবো। তোমরা যে যতটা পরিমাণ মিষ্টি খাও ততটা পরিমাণ চিনি দিও। আমি কিন্তু এই আধা বাটি চিনি দিচ্ছি এখানে, মানে আমার যতটা মিষ্টি খাওয়ার প্রয়োজন ততটাই আমি এখানে দিচ্ছি। দিয়ে আবার খুব ভালো করে নাড়বো এটা।
কতক্ষণ লাগবে এটা করতে?
এটা করতে পাঁচ মিনিট সময় লাগবে। এটা করতে কিন্তু পাঁচ মিনিট সময় লাগবে। আমি একটু নেড়ে চেড়ে এইভাবে রেখে দেবো, পাঁচ মিনিট পরে গিয়ে আবার দেখা হচ্ছে। এবার এখানে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি সেন্ট হওয়ার জন্যে। ও এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে নেড়ে দেবো।
ও কি সুন্দর সেন্ট আসছে।
হ্যাঁ
এলাচ গুঁড়োটা দিলে ভালো সেন্ট আসে
হ্যাঁ,
আর ভালো লাগে, সেন্টটা আসলে খেতে ইচ্ছা হবে।
দুজন ভালো হয় না।
এবার কি মিষ্টিগুলো দিয়ে দেবেন?
হ্যাঁ, এবারে এবারে মিষ্টিগুলো থেকে কিন্তু খুব ভালো করে রস ঝরাতে হবে, দেখেছো?
এই যে মিষ্টিগুলো, তাই তো?
দিয়ে দেবো রস ঝরিয়ে। হ্যাঁ, সব দিয়ে দিলাম ওখানে আমি। এবার আমি এইগুলো মিষ্টিগুলো দিয়ে এবার একটু হালকা করে নাড়বো। হালকা করে নাড়ার পরে আমি এখানে কালার মানে কালার হওয়ার জন্য একটুখানি এখানে আমি এ কেশরের গুঁড়ো দেবো, অল্প কেশরের গুঁড়ো দেবো। দেখো এই দিচ্ছি, দেখো চামচের গায়ে লেগে আছে, এইটুকু দেবো।
কেশর কেশর দিলে একটু কালারটা ভালো আসে, দেখতে ভালো লাগে।
দিয়ে এটাকে আমি গ্যাসের ফ্লেমটা কম রেখে দিয়ে পাঁচ দশ মিনিটের জন্য ফুটিয়ে নেবো, হালকা করে ফুটিয়ে নেবো।
কতক্ষণ রাখবে ঢেকে?
এটা আমি পাঁচ মিনিট রাখবো, পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট রাখার পরে দেখো পুরো ফুলফিল আমার রসমালাই রেডি হয়ে যাবে।
আর মাঝখানে কি খুলে একবার দেখতে হবে নাকি?
না না না, এটা দেখতে হবে না। তো দেখো হালকা আমার ফুটছে। বন্ধুরা তোমরা কিন্তু বাড়িতে এইভাবে রসমালাই বানিয়ে খাও, আমি যেভাবে বানিয়েছি আমার ভিডিওটা দেখে এইভাবে বানিয়ে বানিয়ে খাও, দোকানের রসমালাইকে হার মানাবে, সত্যি কথা বলছি বন্ধুরা। একবার বানিয়ে খাও আমার মতন এইভাবে, ট্রাই তো করো একবার। তো এটা আর একবার এটা একটু ফুট ফুটবে, ফুটে আমি একটু গাঢ় করবো এটা ফুটিয়ে।
তোমরা একবার।
তো এবার দেখো আমার রসমালাইটা পুরো রেডি হয়ে গেছে। ওহো, আমি নাড়ছি, কি ভালো সেন্ট বেরোচ্ছে গো।
ও কি সুন্দর, আহ কি সেন্ট, ও কি সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে।
এটাই কিন্তু গরম সাথে সাথে খেলে হবে না বন্ধুরা, কিছু সময় রেখে দিতে হবে কিংবা ফ্রিজের মধ্যে রাখবে, আরো ভালো লাগবে। যত ঠান্ডা হবে এটা খেতে ততটা সুন্দর লাগবে।
হুম,
তো আমার হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব।
না,
এই দেখো কি সুন্দর হয়েছে দেখো।
ও কি সুন্দর দেখতে লাগছে গো রসমালাইগুলো। আহা হা হা, হুম, জিভে জল আসছে। পরে
ঠান্ডা হওয়ার জন্য সময় দাও।
ঠিক আছে, ঠান্ডা হতে দাও। হুম।
দেখো রসমালাইটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি রসমালাইটাকে প্লেটে করে তুলবো।
ও কি সুন্দর দেখতে হয়েছে।
কালারও চলে এসছে, কত সুন্দর হয়েছে দেখো, আর একটা দারুণ একটা সেন্টও বেরিয়েছে এর।
হুম,
এবার আমি একে একে প্লেটের উপরে তুলছি।
না, ভর্তি করে দেওয়া।
এই সবার থেকে এই ছোট রসমালাইটা হচ্ছে ইয়ে বানিয়েছে, পুটকে রসমালাই, ও ও খাওয়ার জন্য বানিয়েছে এটা।
ওইটা ওইটা আমি খাবো, রস পরে দেওয়া হবে।
হ্যাঁ, হয়ে গেছে।
চামচ।
আর আমি এটা তুলে খাবো।
হ্যাঁ,
খেতে কি ভালো, ও দোকান দোকানকে হার মানিয়ে দেবে। এবার
এরকম ভাবে বন্ধুরা তোমরা রসমালাই তৈরি করে খাও, তা আমি গ্যারান্টি দিচ্ছি দোকানের মিষ্টি হার মেনে যাবে। খুব সুন্দর হয়েছে, অপূর্ব।
পেটুক।
হুম।